আমরা অফিস থেকে আসছি, যে ফোন দিছে যে এই শেখ সেলিমের বাসায় আগুন দিছে, দ্রুত আমাদেরকে আসার জন্য বলছে। আমরা এসে আমাদের ওই সাইডটা আগুন নিভাইলাম, কি কয়ে যে উপরে উঠে।
এটা রেকর্ডে রাখতে বলতো, এই বাইকটা দিতে হবে।
জি,
না না, আপনি আপনি বলেন, আপনি বলেন।
বলেন বলেন বলেন,
ফায়ার সার্ভিসেরও জানাইছি, কি কয় যে আমাদের কোম্পানির পক্ষ থেকে আমরা ফায়ার সার্ভিসকে জানাইছি, যে ফায়ার সার্ভিস আসে নাই। কি কয় ফায়ার সার্ভিসের জানানো হয়েছে, সব কিছু হয়েছে।
সামনে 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 সোজা।
তারপরে আমরা যতটুকু পারছি আমরা উঠে তিনতলা দিয়ে আমরা আমাদের কোম্পানির পাইপ দিয়ে আমরা পানি মারি বন্ধ করছি ওই সাইড।
আচ্ছা, এটা কখন দেখতে পেলেন আপনারা বা কখন খবর পেলেন?
হ্যাঁ, আমরা 12টা 12:30টার দিকে খবর পাইছি। আমরা আস্তে আস্তে এখানে একটা বাজে গেছে আপনার।
আপনি এসে কোনো লোক পেয়েছিলেন কিনা এখানে? কোন লোক
আইসে কি দেখলেন?
না, এখানে আমরা আসার সুযোগ পাই না, আমরা ওই সাইড দিয়ে তখন সাথে সাথে উঠে পানি মারছি পিছন দিয়ে, কি কয় যে উপর দিয়ে। তারপরে এই সাইড দিয়ে দেখলাম যে অনেক লোক দাঁড়ানো ছিল, কারা কি বা আমরা কইতে পারবো না, অনেক লোক দাঁড়ানো ছিল, 100-র উপরে হবে লোকজন পুরা।
মানে কেমন মানুষ ছিল, কত হবে?
কি কয় যে না, ভাঙচুর করতে দেখি না, শুধু রাস্তার দাঁড়ানো দেখছি আপনার 100-র উপরে হবে।
আপনি ধারণা করতেছেন যে ওই লোকজনদের মধ্যেই কেউ একজন আগুন ধরাই দিছে?
না, ওটা অনুমান করতে পারি নাই, কিনলে আমরা রাস্তা, আমরা তো সামনে ছিলাম না, ওই পিছন দিয়ে দেখছি।
এটা কি সব বয়সের মানুষ ছিল নাকি?
সব ধরনের লোক ছিল। কি কয় যে আপনার।
আরও আসছে, ভাঙছে।
আজকে কি হয়েছে তাই বলে?
আজকে প্রথমে এসে ওরা ভাঙচুর করছে, ভাঙচুর করার পরে আগুন ধরাই দিয়ে সবাই যে যার মতো চলে গেছে। আর এই 12টার পরের থেকে শুরু করছে।
কখন কখন কয়জন মানুষ ছিল?
লোকজন কেমন হবে?
তো অনেক লোক, প্রায় 20-30 জন লোক আসছে, সবাই এসে ভাঙচুর করছে, ভাঙচুর করে আগুন ধরাই দিছে।
আচ্ছা, তাহলে আপনি 12:30।
12টার পরে আর কি, 12টা 15-র দিকে শুরু করছে আর কি ভাঙাভাঙি।
এখানে কি কাঠ টাট আছে কিনা আপনারা তো দেখছেন?
না, আর আমরা তো পেছনে আগুন ধরাই দিছিল, পরে আমরা আগুন নিভাইলাম আমাদের পেছনে সব।
ফায়ার সার্ভিস আসেনি এখন পর্যন্ত?
না, ফায়ার সার্ভিসরে ফোন দিছে, ফায়ার সার্ভিস কয় আমরা জানি না, ফায়ার সার্ভিসরে জানাইছে কিন্তু ফায়ার সার্ভিস আসে না, কেউ ওনা জানে না, ওনারা আসে না,
ওকে ওকে,
ঠিক আছে।
অনেকেই ফোন দিছে।
ঠিক আছে।
একটু।